আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 18 ইঞ্চি জয়েন্টার থিকনেসার সার্কুলার মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করে দেখানো হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মেশিনটিতে 18 ইঞ্চির ব্লেড রয়েছে। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে 5 ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে জয়েন্ট দিলে জয়েন্টটি 100% মিলবে এবং এই মেশিনটি দিয়ে থিকনেসারের মাধ্যমে থিকনেস করে নিতে পারবেন এবং সার্কুলারের মাধ্যমে কাটাকাটির কাজ সহ বিভিন্ন ধরনের কাজও করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার বা দরজার কারখানার আধুনিক সকল ধরনের মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব কারখানায় ফার্নিচার বা দরজার কারখানার জন্য বিভিন্ন ধরনের আধুনিক মেশিন বিক্রি করা হয়।
এই এই ডিগ্রিতে জামিলা হারে।